সিমটা বাজে গেল।
তুমি করো।
আচ্ছা, আমি করছি।
পান্তা ভাতের মতো লাগছে, কি খাচ্ছ এটা?
গরম ভাত।
ডিয়ার হাজবেন্ড সকাল সকাল বাজার থেকে মাছ, সবজি, ফল নিয়ে চলে এলে ব্রেকফাস্টে খেতে দিলাম ফেনা ভাতে অমলেট। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাই বাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগটি স্কিপ না করে পুরো দেখবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
আবার ঢেকে দেবো?
এদিকে কড়াতে হচ্ছে শীষ পালং চচ্চড়ি রান্না, আমি একটু নেড়ে দিলাম।
মাথায় একবারে শান্ত। এখানে আছে তিন রকম মাছ, pabda mach, মৌরলা মাছ আর আছে bata mach.
মেজো বোন এদিকে সবজি বানাচ্ছে, শিম পেঁয়াজ কলি। তো ডিয়ার সবজি বলতে এনেছে মিষ্টি কুমড়ো, শিম, পেঁয়াজ কলি, গাজর, কাঁচকলা আর এনেছে তিন রকম মাছ। প্রথমে এনেছিল pabda mach, মৌরলা মাছ। আমি জাস্ট একবার বলেছি pabda mach খেতে ইচ্ছে করছে না আজকে, তো আবারও পরে বাজার গিয়ে bata mach কিনে নিয়ে এসেছে। আমি বললাম থাক, আর বাজার যেতে হবে না, যা এনেছো তাতেই আজকে খাওয়া হয়ে যাবে। না শুনলো না, ডিয়ার আবার তড়িঘড়ি বাজার থেকে নিয়ে আসলো bata mach.
চাউমিন। এ দেখো বন্ধুরা, সকালে ব্রেকফাস্টে গরম ভাত খেয়ে লেগে পড়েছে মাছ ধুতে। প্রথমে নিয়ে এসেছিল pabda mach আর মৌরলা মাছ। আমি বললাম যে pabda mach তো আমি খেতে ভালোবাসি না, কেন নিয়ে এসেছো? তো সেই জন্য আবার গেল বাজারে, দিয়ে নিয়ে এলো bata mach. ক পিস নিয়ে এসেছো? 2 পিস, 3 পিস। আমি বারণ করলাম, তবুও শুনলো না, নিয়ে চলে এলো।
আর বন্ধুরা একটা কথা বলি তোমাদের, ডিয়ার হাজবেন্ডের শীত একদম করে না, যতই দুর্ধর্ষ হাড় কাঁপানো শীতই পড়ুক না কেন সেরফ গেঞ্জি হাফ প্যান্ট পরে কাটিয়ে দেবে। আর স্নান করবে কখন জানো? সন্ধ্যের সময়। এটা ওর গরম হোক শীত হোক সন্ধ্যের টাইমেই ও স্নান করে। ডিয়ার কমলা লেবুও কিনে এনেছে, সেটাও দেখে নাও বন্ধুরা। আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, তো লেবু খেয়ে নেব। ব্রেকফাস্টে খেয়েছি এগ ভুজিয়া।
বন্ধুরা, যারা আমার পুরনো বন্ধু তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা, এবং যারা আমার নতুন বন্ধু তাদেরও জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক ভালোবাসা। তো নতুন বন্ধুরা, আমার পুরো ব্লগটি না টেনে তোমরা দেখো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, আমার চ্যানেলের অল নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা সকলেই আমার পাশে থেকো, সঙ্গ ছেড়ে চলে যেও না, কষ্ট ছাড়া কিছুই পাবো না। আর তোমরা পাশে থাকলে তোমাদের মতো সুন্দর বন্ধুদের অনেক ভালোবাসা পাবো।
তোমরা তো দেখলে আমার লেবু খাওয়ার পর আমি বিছানা গুছাচ্ছিলাম, তো বিছানা ঘর গুছিয়ে কমপ্লিট করে রেখে দিলাম। বন্ধুরা, aaniversary উপলক্ষে আমি যে গিফটগুলো পেয়েছি তোমাদের কাছে শেয়ার করছি। এই যে এই দেখো, উলেন কুর্তিটা দিয়েছে বনু, যেটা পরেই আমি aaniversary সেলিব্রেট করেছি। তার সঙ্গে বনু দিয়েছে সুন্দর একটা লং সোয়েটার। আগে দেখালাম ওই উলেন কুর্তি, আর এই যে লং সোয়েটারটি, এই দুটোই বনু আমাকে গিফট করেছে, দুটোই দেখতে সুন্দর। এবছর aaniversary তে ডিয়ার হাজবেন্ড গিফট করেছে গোল্ড চেন। আমার কাছে গলার যে চেনগুলি আছে হেভি ওয়েটের, সব সময় পরে থাকতে ভয় হয়, তাই ডিয়ার কম ওয়েটের মধ্যে হলমার্কের একটি চেন তৈরি করে দিল। বিয়ে হওয়া পর্যন্ত এই নিয়ে আমার aaniversary তে আমার হাজবেন্ড আমার পাশে থাকলো মোট 3বার। না তো ও তো ছুটি পায় না, ও ডিউটিতেই থাকে।
আর আমি ডিয়ারকে গিফট করেছি ওর পছন্দের হৃতিক রোশন কোম্পানির ব্র্যান্ড HRX এর shoe, যেটার কালার is very nice. আর মেজো বোন আমাকে গিফট করেছে এই ব্ল্যাক কালারের ডিজাইন shoe, যেটি আমি shoe মলে গিয়ে পছন্দ করে নিজেই নিয়েছি। আর বাবা ডিয়ার হাজবেন্ডকে দিয়েছে সুন্দর দুটি টি শার্ট, বাবা পছন্দ করেই নিয়েছে। এই যে এই দেখো, এই টি শার্ট দুটি বাবা দিয়েছে তার বড় জামাইকে। সো বন্ধুরা, আমার আজকের ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে একদম ভুলো না। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো। আর বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা।